আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সহিহ শুদ্ধ কুরআন আগ্রহী ভাই বোনেরা, আমরা আজকে হরফে মুকাত্তাআত নিয়ে আলোচনা করব। হরফ হরফে মুকাত্তাআত গুলো সঠিকভাবে আমরা জানবো, শিখবো ইনশাআল্লাহ। দেখুন, এখানে আলিফ আছে, এখানে লাম আছে, এখানে মিম আছে। তাহলে লামের উপরে যেই এভাবে করে যে চিহ্নটা আছে এটাকে বলি আমরা চার আলিফ টানের চিহ্ন। সেম এখানেও আছে। এই যে একটু সিনের মতো তিন দাঁতের মতো যে জিনিসটা আছে এটাকে বলে তাসদিদ। এটা আমরা সামনে আসবো, ধাপে ধাপে আসবো। এখন আমরা কিভাবে পড়বো এটা? আলিফ লাম মিম, অর্থাৎ আলিফের উপর টান চিহ্ন নাই বিধায় আমরা আলিফকে টানি নাই, লামের উপর ছিল বিধায় লামকেও টানছি, মিমকেও টানছি। সেম ভাবে এভাবে করে পড়বো। আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, কাফ হা ইয়া আইন সাদ, তা হা তা সিন মিম, তা সিন, ইয়াসিন, সাদ, হামিম, হামিম, আইন, সিন, কফ, কফ, নুন। আজকে পর্যন্ত, পরবর্তী ক্লাস শুরু না হওয়া পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।